হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। আমি আগেই বলছি, এগুলো কিন্তু যারা ভাবছেন যে আমি এইমাত্র করেছি বা রোজার মধ্যে এগুলো কেন দেখাচ্ছি, এগুলো কিন্তু আমার ভিডিও আগেরই। আপনারা যারা আমার ভিডিও দেখেছেন গত বেশ কিছুদিন, আমি কিন্তু অনেক খাবারই একটু ফ্রোজেন করে রেখেছিলাম। তো যেহেতু সুন্দর করে আমি ভিডিও করতে পেরেছিলাম হালকা পাতলা করে, তাই কিন্তু আমি এখন সেটা ছেড়ে দিচ্ছি। আমার যেহেতু ভিডিও দেওয়ার টাইম চারটার সময় বিকেল, তাই আমি এই টাইমেই আমি আসলে ছাড়ার জন্যই আমি ভিডিওটা দিতে বাধ্য হলাম। কারণ অনেকে আছেন যে রোজার মধ্যে এই খাবার দেখলে হয়তো বা অনেকে অনেক কথা বলতে পারেন, সেটার জন্য আমি আগেই দুঃখিত, কারণ এগুলো আমি আজকে বানাইনি, আমার আগে থেকে বানানো ফ্রোজেন করা বাচ্চাদের জন্য। তো যাই হোক, আমি যেহেতু সাসলিক বানাবো, সাসলিক আপনারা বিভিন্নভাবে বানাতে পারেন, যে যার মতো করে বানাতে মানে বানান, সেটা অবশ্যই যার যার পার্সোনাল ব্যাপার। তবে আমি যেভাবে বানাই বা আমার বাচ্চারা খেতে যেভাবে অভ্যস্ত, সেটা আমি ঠিক সেভাবেই আসলে আমি বানাবো। আর দোকানের মতো করতে চাইলেও তো আসলে হবে না। আর অনেকেই আছে যারা দোকানের মতো করতে পারেন, তারা অবশ্যই তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি কিন্তু আমার ওয়েতেই করছি, এখানে কিন্তু আমি ব্ল্যাক পেপার ইউজ করবো না, I mean গোলমরিচ গুঁড়ো ইউজ করবো না। আর মুরগিগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু গত যেগুলো যেগুলো ভিডিও দেখেছেন আমি সমস্ত কিছু কিন্তু একেবারে ডিপ করেই রেখেছি, এভাবে মুরগি ধুয়ে কেটে। আর এখন আমি করব হচ্ছে চিকেন ফ্রাই এবং হচ্ছে গিয়ে এই কি বলে এটাকে, সাসলিক বানাবো, কাঠি দিয়ে যেটাকে ইয়ে করে। তো যেহেতু চিকেন ফ্রাইয়ের জন্য লেগ পিস নেওয়া হয়েছে, বুকের পিসটা আমি এই সাসলিকের জন্য নিলাম। তো যাই হোক, এভাবে কিউব কিউব করে কাটবেন। কিউব কিউব করে না কাটলে দেখা যায় কি খেতে ভালো লাগবে না। আর যারা পাতলা করে কাটেন সেটা অন্য জিনিস, যারা মানে খুব পারদর্শী তাদের একটু, যাদের একটু সময় বেশি থাকবে। তো আমার যেহেতু আসলে সময়ের অভাবটাই অনেক বেশি, তো আমি এভাবে মুরগিগুলো বুকের মাংসগুলো কিউব কিউব করে কেটে নিয়েছি এবং মশলা দিলাম। মশলা কী কী দিব সেগুলো কিন্তু পুরোপুরি আমি দেখাইনি, অবশ্যই দেখাবো। আগে লেবুর রসটা দিয়ে দিব, লেবুর রসটা দিলে কি একটু ফ্লেভারটা ভালো আসে। তারপর হচ্ছে আমি একটু বারবিকিউ সস দিব, তারপর হচ্ছে টমেটো সস দিব, যার যেরকম ইচ্ছে। আমি তো বললাম অনেকে বারবিকিউ সস ইউজ করেন না, কিন্তু সত্যি কথা বলতে আমার বড় ছেলেটা কিন্তু সস খুব পছন্দ করে, ছোটোটা তেমন একটা খায় না। তো কিছু করার নাই, বাচ্চাদের পছন্দ অনুযায়ী তো করছি। তো হলুদ লবণ মরিচ দিয়ে সুন্দর করে আমি একদম মেখে আমি রেখে দিব। আর আপনারা হয়তো বা প্রথমেই দেখতে পেলেন যে আমি কিছু ক্যাপসিকাম কেটেছি এবং পেঁয়াজ কেটেছি, ঠিক আছে। যেহেতু মানে কাঠি দিয়ে আমাকে ইয়ে করতে হবে, গেঁথে দিতে হবে। আরেকটা কথা, আমার কাছে অনেকগুলো কাঠি, কিন্তু কাঠির পুরো বক্সটাই আমি পাচ্ছি না। মনটা এত খারাপ হয়ে গেছে, মানে কাজের সময় যে কেন আমি পাই না। যাই হোক, তো এইভাবে আমি একটু র্যাপিং করে রেখে দিব। প্রায় এক দুই ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। কাঠিগুলো খুঁজতে খুঁজতে পাগল, পরে আমি পাইনি। কি করব, ছেলের চপস্টিক ছিল, ওইটা কেটে এভাবে আমি সুন্দর করে একটু ভিজিয়ে নিলাম। ভিজিয়ে অবশ্যই নেবেন, তা না হলে হয়তো বা দেখা যায় যে চুলায় দিলে পুড়ে যেতে পারে। তো আমি কিন্তু মনটা একটু খারাপ হয়ে গেছে কাঠিগুলো না পাওয়াতে, তাহলে আর একটু বড় হতো। আর দুইটা চপস্টিক কেটে আমি যতটুকু পেয়েছি অতটুকু আমি বানিয়েছি, বাকিগুলো কিন্তু আমি ডিপে রেখে দিয়েছি। আর অবশ্যই সেটা আজকে যেহেতু প্রথম রোজা, মানে এগুলো ইয়ে করা হবে, ভাজা হবে। আর যেহেতু নিচে দারোয়ানদের অনেকগুলো আমাদের বাসায় মানে যেহেতু কেয়ারটেকার আছে, ওদেরকেও একটু খেতে দিব, যেহেতু মানে ইফতারি দিব, সেটার জন্য একটু ভালো লাগছে যে বিভিন্ন রকমের আরও ফ্রিজে অনেক খাবার আছে, তো ওদেরকে একটু দিয়ে মানে খেতে পারবো, ভালো লাগছে, শান্তি লাগছে। আসলে প্রতি রোজাই আমি চেষ্টা করি প্রথম ইফতারিটা আমি দিতে। এতগুলো ফ্ল্যাটের মানুষ, তারপরও দেখা যায় যে প্রথমটাই আমি আগে থেকে বলে রাখি ওদেরকে যে কেউ ইফতারি দিলে বলবেন আজকে না। তো এরকম যেহেতু অনেকগুলো মানুষ, তারা আগে থেকে বলে রাখে, আমি কালকে রাতের বেলায় বলে রেখেছিলাম, আলহামদুলিল্লাহ তারা বলেছে ঠিক আছে ম্যাডাম। তো আজকে এই পর্যন্তই। অবশ্যই সবাই ভালো মতো ইফতারি করবেন। আল্লাহ হাফেজ।